গাজীপুরের কাপাসিয়া মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ চোদ্দশো ছেচল্লিশ হিজরি আরবি মাসের সাতই সফর উপলক্ষে আঞ্চলিক মিশন অনুষ্ঠিত। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বআলী খাজা বাবা ফরিদপুরি কেবলা জান সাহেবের চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ আরবি মাসের সাতই সফর উপলক্ষে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় আঞ্চলিক মিশন অনুষ্ঠিত হয়। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তাফা আমির ফেজাল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফেজাল সাহেব দ্বয়ের পক্ষ থেকে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দলের লোকেদের ও সকল ধর্মের মানুষকে দাওয়াত করেছেন। স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্বআলী খাজা বাবা ফরিদপুরি কেবলা জান সাহেব পাক জবানে ফরমান ফরমাইছেন, তা কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছে। কেবলাজান সাহেব পাক জবানে ফরমান, বাবা এমন সময় আসবে মহান স্রষ্টা তামাম পৃথিবীতে লোহার মই টানবেন। স্রষ্টার গজব পড়িয়া মানুষ ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে সেই সময় সন্নিকটে। পৃথিবীর অবস্থা ভালো না, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে, চতুর্দিকে বিপদ আর বিপদ। তাই যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান এবং স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের সাতই সফর উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। সকলেই যোগ দিন এবং অলি আল্লাহ কদমে যার যার সাধ্যমতো খেদমতে শরিক থাকবেন, বলেন ডক্টর জুয়েল কবির। বাংলাদেশ থেকে আমাদের সাংবাদিক পঙ্কজের রিপোর্ট। আপনারা দেখছেন নিউজ ভারত টোয়েন্টি ফোর আওয়ার্স।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি সনের আরবি মাসের মহাপবিত্র সাতই সফর বিশ্ব অলি কেবলাজান সাহেবের জেসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব পাক জবানে ঘোষণা দিয়েছেন, মহাপবিত্র ফাতেহা শরীফ সাতই সফর উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে। এগারো তারিখ আমরা এই কাপাসিয়া উপজেলা থেকে এবং গাজীপুর জেলা থেকে আমরা সকলেই কাফেলার সহিত যাব।
জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে, সকল ধর্মের লোকদেরকে, সকল দলের মানুষকে আমরা দাওয়াত করলাম। আজকে আমরা এখানে আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে আপনাদেরকে, আপনাদের মাধ্যমে দেশবাসীকে একটি কথা সুস্পষ্টভাবে আমরা জানাতে চাই। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছেন। এখন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমান যে বাবা, এমন সময় আসবে যখন তামাম পৃথিবীতে মহান স্রষ্টা লোহার মই টানবেন, মানুষ গজবে পড়িয়া, বিপদে পড়িয়া এই জাকের পার্টির পতাকার নিচে ভেঙে চুরে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে। আপনারা সকলেই বুঝতেছেন পৃথিবীর অবস্থা ভালো না, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে, বিশ্বযুদ্ধেরও আশঙ্কা। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি বাঁচতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ সাতই সফর বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুরে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে দাওয়াত করলাম এবং যার যার সাধ্য মতো আপনারা অলি আল্লাহর কদমে খেদমতে শরীক থাকেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।